আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ সমত ভাই, বারাকাল্লাহু ফিক। উম্মে কাশ্মীরা মানে হলো কাশ্মীরার মা। তো বাচ্চা মেয়ের নাম যদি জন্ম নিতে না নিতেই যদি রেখে দেওয়া হয় অমুকের মা, তো এটা খুব একটা মানানসই হয় না, ঠিক আছে? তারপর কাশ্মীরা মানে যে কি এখনো কিন্তু আমি জানি না, এটা দেখতে হবে ডিকশনারি। তো এইভাবে মানে অবদ্ধ নাম বা ওই হাস্যকর নাম না ব্যবহার করা উচিত। তারপর কাশ্মীর একটা দেশের নাম যেটা ইন্ডিয়াতে রয়েছে। তো উম্মে কাশ্মীরা, কাশ্মীর আর মা, কেমন হলো? তো এগুলো জায়েজ হলো, এগুলো বলা যেতে পারে জ্ঞানী গুণীদের ক্ষেত্রে এগুলি শোভনীয়, প্রযোজ্য নয়। এগুলো বলা যেতে পারে হাস্যকর নামের পর্যায়ভুক্ত। উম্মে কাশ্মীরা, কাশ্মীরার মা। তো কাশ্মীরা টাশ্মীরার মা নাম না রেখে একটা ভালো নাম রাখা উচিত, স্বতন্ত্র নাম। আর যখন বাচ্চাটা জন্ম হয় তখন কাশ্মীরা না কি রাখা হবে সেই অনুযায়ী নাম রাখা হবে। কাশ্মীরা নামটা তো এমনিতেই বেখাপ্পা, সেখানে উম্ম কাশ্মীরা, কাশ্মীরার মা, what is this মাই সির, ঠিক না এগুলো নাম রাখা। এগুলো বাদ দিয়ে অন্য ভালো নামের দিকে যাবেন। যেমন আবদুল্লাহ, যেমন আল্লাহর নিকটে সেরা নাম, আহাবুল আসমাই আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান। আল্লাহর নিকটে সর্বাধিক প্রিয় নাম হলো আবদুল্লাহ, মানে আল্লাহর বান্দা, এবং আব্দুর রহমান, রহমানের বান্দা, পরম করুণাময় দয়ালু আল্লাহর বান্দা। তো এগুলো পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য। ঠিক এর সাথে মিল করে যদি রাখা হয়, আবদুল্লাহর জায়গায় মেয়ে হলে যদি রাখা হয় আমাতুল্লাহ, সুন্দর হলো। অনুভাবে আব্দুর রহমানের জায়গায়, এটা তো ছেলের নাম, মেয়ের নাম আমাতুর রহমান রাখা যেতে পারে। এগুলো ভালো নাম। আরও কত ভালো ভালো নাম রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের নামে নামকরণ করা যায়, যেমন আয়েশা, তারপর হাফসা, অনুরূপভাবে জাইনাব। জাইনাব অবশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েরও নাম ছিল, স্ত্রীরও নাম ছিল, দুজন স্ত্রীর নাম ছিল এই নামে। একটা জাইনাব বিনতে জাহাশ, আর একটা জাইনাব ছিল, বাপের নামটা মনে আসছে না এখন।
তো দুজন স্ত্রী ছিল জাইনাব নামে, আর একজন মেয়ে ছিল। তো রাখা যেতে পারে এই জাতীয় নামগুলি। কোনোভাবে মারিয়াম, যার কথা কোরআন এসেছে, কোনোভাবে সে সতী সাধী নারী যিনি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন। সুমাইয়া, অনুরূপভাবে হ্যাঁ বিবি আসিয়া, যিনি ফেরাউনের অধীনে থেকেছিলেন এবং শহীদ হয়েছিলেন ফেরাউনের টর্চারিতে, আলহামদুলিল্লাহ। তো এইভাবে অনেক ভালো ভালো নাম রয়েছে। তাছাড়া এমনি আধুনিক নামের দিকেও যাওয়া যায়, যেমন নবিলা, চমৎকার, অনুভাবে আরো বিভিন্ন নাম, নবিহা, সামিহা, হ্যাঁ অনেক নাম রয়েছে। এক কথায় ভালো নাম দেখে সিলেক্ট করা উচিত মেয়েদের নাম। আরে উম্ম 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 করে এই জাতীয় আজগবি কোনো নাম জুড়ে দেওয়া ঠিক নয়। আল্লাহ আলাম।